এই গল্পটি উত্তরপ্রদেশের কানপুরের একজন ব্যক্তি যার নাম নীরাজ শুক্লা। তিনি একটি ফ্যাক্টরিতে জিএম অর্থাৎ জেনারেল ম্যানেজার পদে ছিলেন, অর্থাৎ জেনারেল ম্যানেজার। তার ভালোই আয় ছিল, ধনদৌলতের কোনো অভাব ছিল না। স্বামী স্ত্রী ছাড়াও তাদের তিনটি সন্তান ছিল। বড় ছেলে যার নাম ভিকি, তার বয়স ছিল ২৫ বছর। দুটি মেয়ে ছিল, একটি ১৮ বছরের এবং অন্যটি ২২ বছরের। তো এই পরিবারটি খুব সুখী ছিল। তাদের ড্রাইভার ছিল, মালি ছিল এবং সাথে তাদের যে গৃহস্থালী পরিচারক ছিল, সেই স্বামী স্ত্রী দুজনেই কাজ করত। আর সেই পরিচারক দম্পতির একটি মেয়ে ছিল যার নাম সোনি। সোনি দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পর বিউটি পার্লার এবং সেলাই ইত্যাদি শিখছিল। সে খুব সুন্দরী মেয়ে ছিল। আর এই গৃহস্থালী পরিচারকরা তাদের বাড়ির ঠিক পাশেই যে ঘর দিয়েছিলেন সেখানেই থাকত। অনেক দিন ধরে তারা তাদের কাছে কাজ করত।
তো নীরাজ শুক্লা শালিকার মেয়ের বিয়ে ঠিক হয়। এই বিয়েটি দিল্লিতে হওয়ার কথা ছিল। সেই বিয়েতে নীরাজ শুক্লা, তার স্ত্রী এবং সমস্ত বাচ্চাদেরও যাওয়ার কথা ছিল। কিন্তু যেদিন বিয়ে ছিল সেদিনই তাদের ছেলে ভিকির পরীক্ষা ছিল, তাই সে থেকে যায়, সে যেতে পারে না। আর নীরাজ শুক্লা তার গৃহস্থালী পরিচারক অর্থাৎ স্বামী স্ত্রীকে তাদের সাহায্যের জন্য নিজের সাথে দিল্লি নিয়ে যান। কিন্তু এখন সমস্যা ছিল যে ভিকিকে এখন খাবার জল কে দেবে? তো তাদের মেয়ে সোনিকেই লোকেরা বলে দেয়। তো সে বলে ঠিক আছে। কিন্তু যেতে যেতে সোনির মা সোনিকে বোঝায় যে দেখ, ভিকিবাবুকে সময় মতো চা, নাস্তা, খাবার ইত্যাদি দিতে থাকবি এবং দেখবি নিজের খেয়াল রাখবি, কোনো ভুল পদক্ষেপ নিবি না। বন্ধুরা, সোনি হাসে বলে ঠিক আছে মা, তুমি যাও, চিন্তা করো না। একই সাথে ভিকির মাও সোনিকে বুঝিয়ে যান যে একে বাইরের খাবার বেশি খেতে দিবি না এবং সকাল সন্ধ্যায় তুমি তাজা খাবার বানিয়ে একে দিতে থাকবে। সে বলে যে ঠিক আছে আন্টি, আপনারা যান।
বন্ধুরা, এখন তারা সবাই খুশি খুশি দুটি গাড়ি নিয়ে দিল্লি রওনা হয়ে যান। এখন বন্ধুরা, এদিকে সন্ধ্যা হয়, সোনি বাড়ি আসে। তার বাড়ি ছিল পাশেই। সে আসে এবং ভিকি যে বসেছিল তাকে বলে যে কি খাবেন, কি খাবার বানাবো? সে বলে যে তোমার যা খুশি সেটাই বানাও। সে বলে যে না, আপনি বলুন আমি আপনার জন্য কি বানাবো। সে বলে তুমি কি খাবে? সে বলে আপনার জন্য যা বানাবো আমিও সেটাই খেয়ে নেব। তো বন্ধুরা, সে তার সাথে মজা করে বলে ঠিক আছে, করলা বানাও। এখন বন্ধুরা, সোনি যেই করলার নাম শোনে অদ্ভুত মুখভঙ্গি করে। সে বলে কি হলো, তোমার করলা পছন্দ নয়? সে বলে না, এমন কোনো কথা নেই, আপনি আমার চিন্তা করবেন না, আপনি বলুন আপনার কি খেতে হবে। সে বলে যে না, আমাকে করলাই খেতে হবে। বন্ধুরা, সে করলা বানায়, পরোটা বানায় এবং তারপর এনে আচার, দই ইত্যাদি সাথে তাকে দিয়ে দেয়। সে বলে যে তুমি তোমার খাবারও আনো। তো সে বলে যে না, আমার খিদে নেই।
এরপর বন্ধুরা, সে যেই খেতে যাচ্ছিল ঠিক তখনই সে খাবারের অর্ডার দিয়েছিল একটি খুব চমৎকার রেস্তোরাঁ থেকে। সেই খাবার তখনই সেখানে এসে যায়। এরপর সে বলে যে যাও ওখান থেকে ডেলিভারিটা নিয়ে এসো। সে খাবার নিয়ে আসে। আর বন্ধুরা, এরপর তারা দুটো প্লেটে পরিবেশন করে। সব বলে নাও খাও।
এখন বন্ধুরা, সোনি যেই দেখে এত ভালো ভালো খাবার, সে খুশি হয়ে যায় এবং এরপর সে খেতে শুরু করে। সে বলে, আপনি করলা কেন বানালেন যখন আপনার খেতে ছিল না? সে বলল, এই জন্যই বানালাম যে মা যদি ফোন করেন তো আমি তাকে বলতে পারবো যে হ্যাঁ মা, করলা বানানো হয়েছিল এবং আমি সেটাই খেয়েছি, তাজা খাবার খেয়েছি, বাড়ির খাবার খেয়েছি। সে বলে, এটা তো ভালো কথা যে মায়ের সাথে মিথ্যা বলতে হলো না আর মায়ের কথাও মানা হলো। সে হেসে দেয়, বলে কি করবো, আর মা খেতে দেয় না, আর মা না থাকলে আমরা এইভাবেই খাবো।
এরপর দুজনে মজা পড়ে খায়। রাত হয়ে যায়। সে বলে যে তুমিও যাও, মায়ের ঘরটা খালি আছে, সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ো। সে বন্ধুরা সেখানেই ঘুমিয়ে পড়ে। ভিকির নিজের ঘর ছিল, সেখানে সে ঘুমিয়ে পড়ে। কিন্তু যখন সকাল হয়, 9টা বেজে যায়, চা নাস্তা সব রেডি করে নেয় সোনি, স্নান সেরে ফ্রেশ হয়ে, এবং তারপর তার দরজায় কড়া নাড়ে যে দরজা খুলুন, এত সময় হয়ে গেল আপনি ঘুমিয়ে আছেন। বন্ধুরা, সে যখন দরজা খোলে তখন তার ভেতরে দাঁড়ানোর শক্তি ছিল না, সে সেখানেই বসে পড়ে। সে বলে যে কি হলো? সে বলে যে জানি না কেন শরীর খারাপ হয়ে গেল। সে তার কপালে হাত রাখে, তো একদম জ্বরে এসে তাপছিল। এবং সে বলে যে হ্যাঁ, আপনার তো জ্বর হয়েছে, কখন হলো? সে বলে জানি না, রাতে যেই শুয়েছিলাম তার কিছুক্ষণ পরে হয়ে গেল। সে তার হাত ধরে এবং তারপর নিয়ে গিয়ে তার বিছানায় বসায়, বলে যে মাকে ফোন করে দিন এবং আমি ওষুধ ইত্যাদি নিয়ে আসছি। সে বলে যে না, মা বাবাকে ফোন করার দরকার নেই, তারা বিয়েতে গেছেন, চিন্তা করবেন, উপভোগ করতে গেছেন, উপভোগই করতে দাও, আর তুমি মেডিকেল স্টোর থেকে ওষুধ নিয়ে এসো।
বন্ধুরা, সে যায়, 2 ডোজ ওষুধ নিয়ে আসে, পাশেই মেডিকেল স্টোর ছিল। এরপর আসে, এখন ভিকিকে গরম জলের সাথে খাইয়ে দেয়। ভিকি ঘুমিয়ে পড়ে। কিন্তু বন্ধুরা, যেই সে শোয়ে তার প্রচণ্ড ঠান্ডা লাগে, তার দাঁত কাঁপতে শুরু করে, কাঁপুনি তাকে পেয়ে বসেছিল। সে একদম অস্থির হয়ে যায়, বলে খুব ঠান্ডা লাগছে। তো সোনি বলে যে হ্যাঁ, এই জ্বর হয়তো ঠান্ডা নিয়ে এসেছে। এরপর সে তাকে কম্বল জড়িয়ে দেয়, তবুও তার যে ঠান্ডা সেটা যায় না। এরপরও সে কাঁপে, তো আরও চাদর জড়ায় এবং তারপর নিজেই সেই কম্বলের ওপরে শুয়ে পড়ে যে তাকে চেপে ধরে কিছু উষ্ণতা দিতে পারবে। কিন্তু বন্ধুরা, তার ঠান্ডা যাওয়ার নামই নিচ্ছিল না। এরপর সে বলে যে আমার তো প্রাণ বেরিয়ে যাবে এবং আমি তো মরেই যাব। এরপর বন্ধুরা সোনিকে হাত ধরে ফেলে, বলে যে তুমি আমাকে বাঁচাও। আর তারপর তাকেও সেই কম্বলের পেছনে চলে যেতে হয়। এবং তারপর বন্ধুরা, যখন দুজন দুজনকে জড়িয়ে ধরে তখন ধীরে ধীরে উষ্ণতা হয় এবং উষ্ণতা কি মাথাও গরম হয়। এবং তারপর বন্ধুরা একে অপরের গরম নিঃশ্বাস টক্কর খায় এবং তারপর বন্ধুরা সেটাই হয় যা আপনি ভাবছেন।
নিজেকে যে ভিকি সে আর আটকাতে পারে না, তাকে বারবার যে শুনি সে মানা করে, কিন্তু সে মানে না। এবং তারপর বন্ধুরা না জানি কোথায় সে ঠান্ডা চলে যায়, জানাই যায় না। এবং তারপর সে বিছানায় নিচে বসে পড়ে, বিছানায় মাথা রেখে ভাবতে শুরু করে যে এ আমি কি করলাম। তার চোখে জল ছিল। তখনই ভিকি তার দিকে সরে আসে এবং তার মুখ তুলে ধরে বলে যে সরি আর thank you আমার প্রাণ বাঁচানোর জন্য। সে বন্ধুরা কিছু বলে না। এরপর ওঠে, বলে যে কিছু আপনি খেয়ে নিন, নাস্তা ইত্যাদি করে নিন। নিয়ে আসে চা, ব্রেড ইত্যাদি, এই দুজন খায়। এবং তারপর বন্ধুরা এখন সন্ধ্যায় তার যে জ্বর সেটা নামে না, আবার বেড়ে যায়। আবার সে বলে যে ঠান্ডা লাগছে। সে বলে যে না, এখন আপনি যে ওষুধ খেয়ে নিন, এখন আমার কাছ থেকে আর কোনো আশা করবেন না।
কিন্তু সে বলে যে আরে তুমি চিন্তা করো না, আমি তোমাকে বিয়ে করব। তো সে বলে যে এগুলো শুধু শুধু আপনার কথা এবং আমি জানি যে আমাদের বিয়ে হতে পারে না, আমি যে আপনার পরিচারিকা, পরিচারিকাকে আবার কে বিয়ে করবে? আপনার বাবা আমাকে জীবিত ছাড়বেন না। সে বলে যে তুমি কারো চিন্তা করো না।
সে তাকে অনুরোধ করে, কিন্তু সে মানে না। তো বলে যে না, আমার একবার যে ভুল হয়ে গেছে, আমি জানি না কিভাবে হয়ে গেল, এখন আমি এটা জেনে বুঝে করতে পারবো না। এরপর সে আবার ওষুধ নিয়ে আসে, ওষুধ খায় এবং তারপর বন্ধুরা এইভাবেই 2-3 দিন কেটে যায়। ভিক্কি ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। তার কাছে লাখ অনুরোধ করতে থাকে, কিন্তু তারপর শনি তার কথা মানে না, তার সাথে তালগোল করতে থাকে। এটা অন্য কথা যে দুজনই জমিয়ে কথা বলতো, দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। এখন বন্ধুরা, যেদিন ভিক্কির মামার ছেলের বিয়ে ছিল দিল্লিতে, সেই দিনই যে নীরজ শুক্লার অর্থাৎ ভিক্কির বাবার এক বন্ধুর ছেলেরও বিয়ে ছিল কানপুরে। তো ভিক্কির বাবা তাকে ফোন করেন, বলেন যে বেটা, যখন তুমি পরীক্ষা দিয়ে আসবে তো সন্ধ্যায় তুমি যে মোহন প্রসাদের ছেলের বিয়ে আছে, তাদের বিয়েতে তুমি অবশ্যই চলে যেও, তারা কার্ড পাঠিয়েছেন। সে বলে বাবা ঠিক আছে, আমি চলে যাব।
সে পরীক্ষা দেওয়ার পর আসে এবং তারপর সোনিকে বলে যে আরে ইয়ার, একটা খুব ভিআইপি বিয়ে আছে, হাই প্রোফাইল বিয়ে, তো সেই বিয়েতে যেতে হবে আমাকে, তো তুমিও চলো। সে বন্ধুলা বলে যে আমি কিভাবে যেতে পারি, কেউ যদি জানতে পারে তো এখন কি বলবে? সে বলে যে আরে ইয়ার, কে জানতে পারবে, কে জানতে পারবে? সে বলে যে কিন্তু আমার কাছে পোশাক নেই ভালো বিয়েতে পরে যাওয়ার জন্য। সে বলে যে কোনো ব্যাপার না, চলো এখনই তোমাকে কিনে নিয়ে আসি। বন্ধুরা, সে গাড়ি বের করে, তাতে তাকে বসায় এবং কানপুরের একটি চমৎকার শোরুমে যায়। খুব চমৎকার পোশাক তাকে কিনে দেয় এবং তারপর তারা দুজনে বিয়েতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। যে সোনি ছিল সে পার্লারের কাজও জানত, নিজের মেকআপ সে নিজেই ঘরে, সাথে তারও মেকআপ করে। যখনই দুজন সেজেগুজে একদম তৈরি হয় তো বন্ধুরা কোনো রাজকুমার আর রাজকুমারীর মতো লাগছিল, খুব সুন্দর। দুজন আয়নার সামনে দাঁড়ায়, তো তারপর একে অপরকে দেখে যে সোনি সে লজ্জা পেয়ে যায়, সাথে তার বুকে লেগে যায়। সে বলে যে আরে ইয়ার, তোমার মেকআপ খারাপ হয়ে যাবে, চলো বিয়েতে যাই।
এখন তারা গাড়িতে বসে বিয়েতে যায়। সেখানে যখন শনি দেখে সেই বিয়ের ঝাঁকজমক, তো বন্ধুরা তার মুখ হাঁ হয়ে যায়। তাকে বলে আরে ওই দেখো ইয়ার, কত সুন্দর স্টেজ, ওখানে দেখো ইয়ার কত খাবার লেগে আছে, আর এই দেখো এই সব জিনিস। সে বলে আরে ইয়ার ঠিক আছে ঠিক আছে, যাই হোক চলো উপভোগ করি। এরপর তারা জমিয়ে নাস্তা করে, খাবার ইত্যাদি খায় এবং যেখানেই যেত সব লোকের চোখ শুধু এই দুজনের দিকেই স্থির ছিল, কারণ এই দুজন এত সুন্দর লাগছিল এবং এত চমৎকার জুটি লাগছিল যে তার কোনো তুলনা নেই। যখন তারা ধীরে ধীরে এভাবে ঘুরতে থাকে, তাদের সাথে দেখা করে, যদিও চোখও বাঁচাচ্ছিল যে কেউ যেন জিজ্ঞাসা না করে যে এ কে, এই মেয়েটির ব্যাপারে। তো তারপর সে যায়, যখন অবশেষে তাদের সাথে দেখা করার ছিল, যাদের ছেলের বিয়ে ছিল, তো যখন তাদের সাথে দেখা করে তখন তারা দেখে অবাক হয়ে যায়, বলে যে বেটা এ কে? তো সে বলে যে আঙ্কেল আপনিই অনুমান করুন কেউ হতে পারে।
তারা বলে যে বেটা আমি কেন, সবাই একই জিনিস অনুমান করছে, কিন্তু সবাই জানে তোমার বিয়ে হয়নি, কে এই মেয়েটি? সে বলে যে আঙ্কেল, এ আমার বন্ধুর, আমার বন্ধু। বলে ঠিক আছে।
খুব মন দিয়ে তাদের দুজনকে উপর নিচে দেখে এবং তারপর কিছুক্ষণ তারা ঘুরতে থাকে। এদিকে তারা বলে ভেটা উপভোগ করো, ঘুরতে থাকে এবং তারপর রাত 1টায় নিজেদের বাড়িতে চলে আসে। যখন বাড়িতে আসে তো খুব উপভোগ করেছিল, সোনি খুব খুশি ছিল এবং তারপর যখন ঘুমাতে যায় তো ভিকি তার হাত ধরে ফেলে এবং তারপর বন্ধুরা সে আর মানা করতে পারে না, কারণ সে অন্য মেজাজে ছিল। এবং তারপর বন্ধুরা তারা যায় এবং একই ঘরে যখন সকাল হয় সেই বিছানাতেই সোনির চোখ খোলে। ভিকি তাকে জাগায় এবং নাস্তা ইত্যাদি বানিয়ে রেখেছিল, চা বানিয়ে রেখেছিল, বলে আরে ওঠো, আজ তুমি কতক্ষণ ধরে ঘুমাচ্ছ?
সে তাড়াতাড়ি উঠে বসে, বলে নাও চা খেয়ে নাও। সে বলে আরে বাবা, এই চা কে বানিয়েছে? সে ভিকি বলে আমিই বানিয়েছি। সে বলে আরে আপনি কি করে বানালেন? সে উঠে বলে কি বলছো, এখন আমাকেই কাজ করতে হবে, আমাকেও শিখতে হবে, কারণ এখন আমাদের বিয়ে হবে, তো আমি তোমার উপর হুকুম তো আর চালাতে পারি না, তো অর্ধেক কাজ তো আমাকেও করতে হবে। বন্ধুরা সোনি আরও একবার তাকে বুকে জড়িয়ে ধরে, বলে যে আপনি কেন কাজ করবেন, কাজ তো সব আমিই করব। এবং তারপর বন্ধুরা তারা চা ব্রেড খায় এবং তারপর স্নান সেরে তৈরি হয়ে সিনেমা দেখার জন্য, ফিল্ম দেখার জন্য থিয়েটারে বেরিয়ে যায়, অর্থাৎ খুব উপভোগ করে। এখন তারা দুজন বড় বড় স্বপ্ন দেখে যে তাদের জীবন কিভাবে কাটবে, কি কি হবে। তারা দুজন এত নিষ্পাপ ছিল যে তারা এটাও জানত না যে শেষের পরিণতি কি হতে চলেছে, যখন লোকেরা জানতে পারবে তখন কি হতে চলেছে।
তার মা বাবা যে দিল্লি থেকেও দুদিন পর আসার কথা ছিল, কিন্তু হঠাৎ সেই সকালেই তারা ওখান থেকে বেরিয়ে আসে, কারণ তাদের বিয়ের সেই ভিডিও ছবি সেটা ভাইরাল হয়ে যায়। যে বন্ধু যার বিয়েতে গিয়েছিল, যার ছেলের বিয়ে ছিল মোহন প্রসাদ, সে নিজেই যে তাদের ছবি এবং ভিডিও তার বাবার সাথে শেয়ার করিয়ে দেয় এবং বলে যে দেখে নাও নিজের ছেলের কীর্তি। কারণ বন্ধুরা কোথাও না কোথাও সেই যে মোহন প্রসাদ সে তার মেয়েকে ভিকির সাথে বিয়ে দিতে চাইছিল এবং এই যে আড়ালে আড়ালে ভিকির বাবা এবং মোহনপ্রসাদের মধ্যে কথাবার্তা চলছিল, কিন্তু যখন সে দেখে যে তাদের ছেলে অন্য কারোর সাথে ঘুরছে, তো সে বন্ধুরা হতবাক হয়ে যায়, অবাক হয়ে যায়, সাথে চিন্তাগ্রস্ত হয়ে যায় এবং তারপর সব ছবি, একটি একটি ছবি, একটি একটি ভিডিও ক্যাপচার করিয়ে এডিট করিয়ে সে যে সব কিছু ভিকির বাবার মোবাইলে পাঠিয়ে দেয়।
যেই সে মোবাইলে দেখে তার তো হুঁশ উড়ে যায় এবং তারপর সে যে নিজের স্ত্রীকে দেখায়। যখন স্ত্রী দেখে তো তারও পায়ের নিচে মাটি সরে যায়। সে যে সেই পরিচালকদের অর্থাৎ ভিকি সোনির বা আমাকে দেখায় এবং বলে যে দেখে নাও নিজেদের মেয়ের কীর্তি, আমরা জানতাম না যে তোমরা আস্তিনের সাপ বেরোবে এবং এই কাণ্ড ঘটাচ্ছে আমার ছেলের সাথে, আমার ধনের ওপর তোমাদের নজর আছে, আমি জানতাম না।
বন্ধুরা, এখন বাবা মা চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তাদের তো কোনো দোষ ছিল না, তারা উল্টে যে সোনিকে বুঝিয়েছিলেন যে কোনো ভুল পদক্ষেপ নিবি না। কিন্তু বন্ধুরা, এখন দুজন যুবক যুবতী যখন একসাথে ছিল এবং এইভাবে তাদের মধ্যে সবকিছু হয়ে যায়, তারপর বন্ধুরা তারা সেখানে আর থামে না, সেখান থেকে সাথে সাথে আসে এবং যখন এসে কানপুরে পৌঁছায়, এসেই যে নীরাজ শুক্লা ভিকির উপর ঝাঁপিয়ে পড়েন, উল্টোপাল্টা তাকে বলতে শুরু করেন, বলেন যে কানপুরে আর কোনো মেয়ে ছিল না, তোর পরিচারিকার মেয়েকেই পেয়েছিলি, তার সাথেই বিয়েতে যেতে হয়েছিল, ফুর্তি করতে হয়েছিল।
তোরা দুজন আমার নাক কাটিয়ে দিলি, আমার সমস্ত মান সম্মান, যে আমার মান সম্মান মাটিতে মিশে গেল, আমার ইজ্জতের ধজ্জি উড়ে গেল। এভাবে সে তাদের সাথে কথা বলে। ভিকি যে বলে, বাবা আমি তাকে ভালোবাসি, আমি খুব অসুস্থ ছিলাম, সে আমার জীবন বাঁচিয়েছে। সে বলে, আরে মরে যেতিস তুই, আর তোর জীবন বাঁচিয়েছে, এদের তো কাজই হলো আমাদের যে কাজ করা, আর এই কথারই পয়সা নেয়, আর তুই যে এভাবে করেছিস। সে বলে, বাবা যাই হোক, আমি তাকে ভালোবাসতে শুরু করেছি, খুব ভালোবে। কিন্তু বন্ধুরা, এইসব হচ্ছিলই। ওদিকে যে সোনের মা সোনিকে মারতে শুরু করে, ভিকির মাও তাদের খারাপ কথা বলতে শুরু করে। তখনই মোহন প্রসাদও সেই তাপে এসে যান। এসে তিনি বলেন যে, বাহ নীরজ শুক্লাজি বাহ, আর আজ আমি জানতে পারলাম, আমার কোনো বন্ধু বলল যে ও তো তোমার পরিচারকের মেয়ে, এত নিচে নামতে পারে তোমার ছেলে আমি ভাবতেও পারিনি। ভালোই হলো যে আমি ওর মুখটা দেখলাম, ওর আসল রূপ দেখলাম, নয়তো আমার মেয়ে তো জীবন বরবাদ হয়ে যেত। আর এভাবে এত নিচে নামা, তোমাদের এই স্তর আমি তো জানতামই না।
সবকিছু মোহন প্রসাদ শুধু এসেছিলেনই না, তার স্ত্রীও এসেছিলেন, সাথে আরও দু একজন লোক এসেছিলেন। উল্টোপাল্টা বলেন বন্ধুরা যে নীরজ শুক্লা তার শোনার অভ্যাস ছিল না। তিনি বলেন যে শোনো বন্ধু, আমি আমার ছেলেকে অনেক কিছু বলে দিয়েছি, যতটা বলার ছিল ততটাই বলে দিয়েছি, কিন্তু এখন তোমার মুখ দেখার পর আমার আফসোস হচ্ছে যে আমি আমার ছেলেকে কেন বললাম। আরে ভালোই হলো যে তুমি তোমার মুখ দেখালে, তোমার আসলিয়ত দেখালে, তুমি চলে এলে আমার ছেলেকে বোঝাতে, আমাকে বোঝাতে। আরে আমি তো তাকে বোঝাচ্ছিলামই, আর কি এমন সে করে দিয়েছিল। আর আমি সত্যি বলছি, তুমি যত ভিডিও পাঠিয়েছ, যত ছবি পাঠিয়েছ, আমি তাতে দেখেছি, তোমার সেই ছেলেকেও দেখেছি যার বিয়ে ছিল, এবং তোমার পুত্রবধূকেও দেখেছি। ভগবান তাদের সুখী রাখুক। সাথে আর সং লোকদের দেখেছি, কিন্তু যত লোক ছিল তাদের মধ্যে সবচেয়ে সুন্দর যে আমার ছেলেই লাগছিল, এবং সাথে সেই মেয়েটি তার সাথে ছিল, তারা দুজন লাগছিল। তাদের কোনো সানি ছিল না, কোনো জুড়ি ছিল না। তো কি জানি, ভগবানই হয়তো তাদের বানিয়ে পাঠিয়েছেন একে অপরের জন্যে। এটা তো এখন তোমার কথাই আমার বুঝতে আসছে যে তুমি এত হইচই করতে চলে এলে। তা একটা কাজ করো, তুমি চুপচাপ চলে যাও, এবং যদি তুমি এমন হও তো ভগবান করুক তোমার মেয়ে ঠিক হোক, কিন্তু সন্দেহ হচ্ছে যে সে কেমন হবে।
তো সেই জন্যই তুমি গিয়ে তোমার মেয়ের জন্য অন্য কোনো সম্পর্ক দেখো। আর এখন যে সেই মেয়েটি, ভাই, সেই আমার ঘরের বউ হবে। এখন যে তুমি চলে যাও।
বন্ধুরা, এতটুকু শোনা মাত্রই সোনি, সোনির বাবা মা, ভিকি, ভিকির বোনেরা এবং তার মা, এই সবাই অবাক হয়ে যায়। সাথে যে ভিকির দুই বোন ছিল তারা দৌড়ে সোনির কাছে যায়। সোনি কাঁদছিল, তাকে বলে, ভাবি চুপ হয়ে যাও। এবং তারপর এভাবে একটি সুখকর সমাপ্তি হয় এই গল্পের। এবং 2023 সালে ভিকি ও সোনির বিয়ে হয়। সোনি বন্ধুরা খুব খুশি সেই পরিবারে, সেই পরিবারও সোনিকে নিয়ে খুব খুশি। আজকাল একটি চমৎকার জীবন উপভোগ করছে এবং সাথে সোনি ও ভিকির একটি ছেলেও আছে। তো বন্ধুরা, এই ছিল গল্প। আমার আশা আপনার এই গল্পটি ভালো লেগেছে। তা সত্ত্বেও যদি ভালো লাগে বা না লাগে আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য শুধু এটুকুই। এই ধরনের গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে দিন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।